মঙ্গল গুরুবাক্য মঙ্গলায় তনহরি নম মঙ্গল কুণ্ডলী কায়েশ্বরী নম মঙ্গল কুণ্ডলী কায়েশ্বরী নম।
পুলিশ আউটপোস্টে যে স্থাপিত শনি মন্দির আছে, সেই শনি মন্দিরে বাৎসরিক পূজা অনুষ্ঠান। তো আমার মনে আছে অনেক ছোটবেলা থেকে এখানে আসলে এই মন্দিরটা তখন এই বাঁশ বেতেরই গড়া ছিল আমার বাবাদের আমলে। তো আজকাল তো অনেক সেটা উন্নতি হয়েছে, সুন্দর মন্দির আমাদের এখানে স্থাপিত হয়েছে। প্রতি শনিবারই সেখানে পুজো হয় এবং বছরে একবার বিশেষভাবে বাৎসরিক পূজা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজ সেই অনুষ্ঠানই আজকে, এবং এতদ অঞ্চলের সব ব্যবসায়ী এবং জনসাধারণ মিলেই সেই পূজার আয়োজন করে থাকেন, সবাই আনন্দ ফুর্তি করে থাকেন। আজকে সবাই প্রসাদ নিয়ে যাবেন। এতদ অঞ্চলের প্রতি প্রত্যেকের একটা মানে উৎসাহ থাকে যে এই শনি মন্দিরে যখন পূজা হবে সবাই মিলে সেই পূজাতে অংশগ্রহণ করবে। ধন্যবাদ।
বিহাড়া পুলিশ আউটপোস্টের শনি পূজা প্রতি শনিবার এমনিতে হয়ে থাকে, কিন্তু বৎসরে একবার বিশেষভাবে সে পূজা অনুষ্ঠিত হয়। ঠিক আমার মানে মনে নেই কবে থেকে সেটা শুরু হয়েছে, তবে সেটা অনেক বৎসর, হয়তো পঁচিশ বৎসরের কম হবে না। তো সেদিন থেকেই এখানে শনি পূজা চলছে এবং যিনি এখানে ইনচার্জ হিসেবে আসেন বা স্টাফ বা এই অঞ্চলবাসী সবাইকে নিয়ে এটা ধুমধামে এই পূজাটা করে থাকেন বৎসরের, বিশেষত এই মাঘ ফাল্গুন মাসেই সেই শনি পূজাটা হয়। তো এই অঞ্চলের মানুষ যারা, তারাও বেশ আনন্দ উপভোগ করে শনি দেবতার এখানে এসে সবাই প্রণাম করে এবং এখানে সবের সহযোগিতায় প্রসাদাদিরও প্রচুর আয়োজন করা হয়। ভক্তবৃন্দরা যারা আসেন সেখানে তারা নিজ মানে সন্তুষ্টি মতো নিজেদেরই অংশগ্রহণ করে সেখানে পরিবেশন থেকে শুরু করে সবাই সেখানে প্রসাদ নিয়ে যান এবং এটা যেন একটা বাৎসরিক উৎসবের মতো এখানে হয়ে থাকে এবং এখানের পুলিশ ফাঁড়ির এটা একটা ঐতিহ্য। তাই আমি আশা রাখব সে ঐতিহ্য যেন সবসময়ই বজায় থাকে এবং এইভাবে মানুষকে যেন আনন্দ উপভোগ করতে পারে। এবং তারই সঙ্গে আরও একটা জিনিসের এখানে বার্তা বহন করে যে পুলিশের সঙ্গে মানুষের যে সম্পর্ক, যেটা এক সময়ে মানুষের একটা চিন্তাধারা ছিল পুলিশ মানে একটা ভীতির কারণ, সেই ভীতি দূর হওয়ারও স্বাধীন দেশের পুলিশ মানুষকে রক্ষা করার দায়িত্ব নিয়েছে এবং মানুষের সঙ্গে সুসম্পর্ক গঠন করার দায়িত্ব পুলিশের। সেই হিসাবে পুলিশের সঙ্গে মানুষের যে ঘনিষ্ঠতা সেটাও এই উৎসবের মধ্যে দিয়ে বৃদ্ধি পায়। তো আমি আশা রাখবো সেটা যেন প্রতি বছরই হয়ে থাকে এবং এইভাবে মানুষকে আনন্দ এবং সম্পর্ক।